আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আপনাদের সামনে একটি হাদিস পেশ করব। হাদিসটা হলো সহি বুখারী। হাদিসে বলছেন, সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের শিফা চাইবে, আল্লাহ তাকে ওই রোগ থেকে শেফা দান করবেন। সুবহানাল্লাহ। বুখারী হাদিস নাম্বার 2276। হাদিসটা খুব গুরুত্বপূর্ণ হাদিস। সূরা ফাতিহা পড়ে যদি সেই রোগের শেফা চাই, তাহলে শেফা দান করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব হাদিসটা দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। এতে অনেক নেকির অধিকারী হব আশা করছি, ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।